Good morning everyone, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে কি বার গো? সোমবার।
আজকে সোমবার, বার ভুলে গেছে।
বার ভুলে গেছি। আর এখন আমরা বেরিয়ে গেছি একটুখানি বাজার করতে। মানে তোমরা তো আগের ব্লগে দেখেইছো সেদ্ধ ভাত খেয়েছিলাম, সৌম্য আলু পেঁয়াজ লঙ্কা এগুলো কিনে এনেছিল, ডিম। এবার বাকি কিছুও তো আনতে হবে, আর রেগুলার তো সৌম্যর বেরোনো পসিবল না। তাই আজকে যাচ্ছি আমি এখন মুড়ি টুড়ি ঠাকুরের জন্য ফুল মিষ্টি সব কিছু আনবো। আর ইতিমধ্যে এই যে মাসিদের সঙ্গে দেখা হয়ে গেছে, গাছের মোকাবিলাটা করেই নি জানো তো। আর ওই সিকিউরিটি দাদাদের জন্য মিষ্টিগুলো যেগুলো এনেছি ওগুলোও এখন নিয়ে এলাম, ওদের হাতে দিয়ে দেবো। তো চলো, ওরা কিন্তু আমাকে দেখেই সাইড হয়ে যাচ্ছে, মানে ওরা কিছু বুঝতে পেরেছে মেবি। তো চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি ওরা কি বললো না বললো। ভাইয়াদের তো মিষ্টি আর ওদের যা মানে একটু বকশিস দেওয়া হয়ে গেছে। তারপর গাছটার ব্যাপারে কি জানতে পারলাম জানো মাসিদের, এবার ওরা তো কন্নড় ভাষা বলে যেটা আমরা বুঝি না। সময় ফোনটা ধরো একটু, আমি তো হিন্দিটা আমরা বুঝতে পারি বলতে পারি, ইংলিশটা সৌম্য পারে, কিন্তু কন্নড় তো বুঝি না।
হুম।
তো ওই ভাইয়াটাকে, সিকিউরিটি ভাইয়াটাকে ডেকে এনে ওদের সঙ্গে কথা বলালাম। তো বললো মানে কি বলতো, আমি ওদের কথাটা একটু একটু বুঝতে পারছিলাম, কিন্তু আমি যেটা বলতে চাইছি ওদের তো বোঝাতে পারছি না। ওরা বললো যে আমাদের সি ব্লকেরই ওপরে কোনো একজন আছে যারা ওরম গাছ ভালোবাসে, তারা ওই গাছটিকে নিয়ে চলে গেছে। আর যতগুলো গাছ আছে আমি তোমাদের দেখাবো, ওই গাছটা সব থেকে সুন্দর দেখতে। ভগবানের চোখও ভালো মানুষের ওপরই আগে পড়ে, আর মানুষের চোখ তো ভালো জিনিসের ওপর আগে পড়বেই। তো আমরা গাছটা পেয়েছি, মানে বলে দিয়েছে কোন ঘরে আছে। তো মাসিরা বললো যে আমরা গিয়ে বলে দিচ্ছি তোমাদের ঘরে পৌঁছে দিয়ে যেতে। এবার আমরা তো এখন বাজার বেরিয়েছি, দেখি হয়তো যদি দিয়ে যায় তো গিয়ে দেখি ভালো, আদারওয়াইজ আমি আগে গিয়ে রান্না বান্না ভাই পরে হবে, আগে আমার ঘরের মানুষকে মানে ছেলেকে ঘরে আনবো আমি। আমার প্রচণ্ড মন খারাপ ছিল কাল থেকে, ওটা আমার এত পছন্দের গাছ, আমি তো মানে মারপিট করে ফেলবো এরকম একটা টেন্ডেন্সি চলে এসেছে। আমার দিদি বলছে একটা গাছের জন্য তুই ওরম করবি, ওরম করিস না, আবার তুই কিনে এনে বড় করবি। কিন্তু কি বলতো, আমি যখন গাছটা এনেছিলাম না, এরম এক চেটো সমান ছিল, আর এখন গাছটা আধ হাত হয়ে গেছে। তাহলে একটা বাচ্চার মতো করে মানুষ করে এত বড় করলাম, তারপর যদি জিনিসটা চলে যায়। আমি সিকিউরিটিকে এটাই বলছি যে যদি মরে যেত, ধরো ভাইয়া গাছটা তো মরা গাছটাই টপ সমেত ওখানে থাকতো, এরকম নিয়ে চলে গেছে। বলছে হয়তো ভেবেছে যে তোমরা চলে গেছো, নামিয়ে দিয়ে গেছো। এরকম তো অনেকে যায় যারা গাছ ফাছ নামিয়ে দিয়ে চলে যায়, যারা চেঞ্জ করে হয়তো দেশে ফিরে যায়, তো ওরকমই ভেবেছে, ওরকম বললো। তো দেখা যাক, গিয়ে কথা বলবো তো অবশ্যই। আর সেই মানুষটিকে যদি আমিও দেখি তোমাদের তো অবশ্যই দেখাবো। যাই হোক চলো এখন ঝটপট করে বাজার করে নিই। ইতিমধ্যে রোদ উঠে গেল আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ চুল উড়ে পুরো পিছনে চলে যাচ্ছে। চলো।
মুড়ি নিতে তো চলে এসেছি, দু প্যাকেট মুড়ি নিয়ে নেবো।
আর এখানে কিছু নেবার নেই, ঠাকুরের মিষ্টি নেব আর <clears throat> মালা তো ওই দোকান থেকে নিয়ে নেবো ঠাকুরকে পুজো দেওয়ার জন্যে। আমি তো এখন চলে এসেছি কফি নিতে আমার জন্যে। এই ফিল্টার না, রূপসা এসেছে, ও দূর থেকে বললো, ভয়েসটা শোনা গেল কিনা জানি না। এই ফিল্টার কফিটা আমি খাই, টাটা গ্র্যান্ড, এটা ভালো লাগে। এই র ফিল্টার কফিটা আমি খাই। আর কি কি নেওয়া যায় দেখা যাক, যদি কিছু নেওয়ার থাকে নিয়ে নেবো।
বাজার করে তো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 11টা। তো আজকে নিয়ে এলাম হচ্ছে অল্প একটু চিকেন, তোমাদের দেখাই। এই যে এই কালো প্লাস্টিক, অল্প একটু চিকেন আনলাম আজকে, চিকেনের ঝোল। ও বলেছে কষা কষা করে করতে, দেখি চিকেন আর ভাত দুবেলার মতো করে নেবো, কারণ ওবেলা মানে সন্ধেবেলা আবার কিছুটা আনপ্যাক করে জায়গায় গোছাতে হবে। এখন ভেজানো আছে, ওগুলো কাচতে হবে, একদম ভালো লাগছে না শরীরটা, কিন্তু করতে হবে। আর সৌম্য দেবে স্নান করে ঠাকুরের পুজো, তার আগে এখন করব ব্রেকফাস্ট। আর আজকে খাবো হচ্ছে এই যে জৌগ্রামে পূর্ণতার দোকান থেকে কিনে এনেছি, মানে মা কিনে দিয়েছে এগুলো সবই, আমি কিছুই কিনিনি, আমরা কিনিনি। চ্যাটার্জি চানাচুর, এটা মনে হয় 4-5 প্যাকেট এনেছি, তো তার মধ্যে একটা এখন খুলবো। এটা আমাদের খুব প্রিয় চানাচুর। আর মুড়ি, চানাচুর, কাঁচা লঙ্কা আর আম তেল না আচারের তেল বলে, ওইটা দিয়েই হবে আজকে ব্রেকফাস্ট। তারপরে কাছাকাছি করব, আর ভাত আর চিকেন হবে দুপুরে। আর ওই দিদি কাজে আসবে বললো 3:30-এ, দেখা যাক। আর গাছটা এখনও আনতে যাওয়া হয়নি, এলাম আগে খেয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর মানে একটু কাজটা এগিয়ে নিই, তারপর তো মাসিরা তো আছেই, গাছ তো আনবোই আজকে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। চলো আগে মুড়িটা খেয়ে নিই চেঞ্জ করে। এখন মাসিদের নিয়ে এলাম গাছটাকে নিতে, তো চলো। ওরা নিচে কারোর সঙ্গে কথা বলছে মেবি। মুড়িটাকে আগে বাড়লাম, কিন্তু এখন খাওয়ার টাইম নেই, আগে আমার গাছ নিতে হবে। এক মিনিট,
Is this your
কাদের ঘরে?
Yeah, it was.
হ্যাঁ
Yeah, actually, we already asked them. So they said like it's no one, so that's why we took it.
No, I think they are not.
If it's okay, we will go and keep it there, no problem.
Okay. Actually, I think they are not understanding English well.
Okay, actually they said like no one is there, so I just want someone to take. Okay, then fine, we'll take care of the plant.
No, before Kannada, except Kannada, they are not understanding anything.
ধরো,
Previously it was full of fungus and also I did something.
Yeah.
It's okay, we'll keep it there. So why we'll take it and
Yeah, because it's her hobby and <laughs> she loves it so much. So you
okay, no, that's okay, that's okay. No, actually I'll take and I'll keep it there.
Rupsa তো গাছ ফিরে পেয়েছে।
এটা আমার কাছে সেই ট্রফি জেতার মতো হলো।
আচ্ছা, আমি ততক্ষণ চাবিটা খুলি।
গাছ নিয়ে তো চলে এলাম, গাছটা বাইরে রাখলাম। তো যেটা বুঝলাম, সৌম্য আমায় বলেছিল তুমি কোনো কথা বলবে না, মাথা গরম করে ফেলবে, যা বলার আমি বলবো। তো আমি একদম চুপ ছিলাম। বললো কি যে ওরা এসেছে 2-1 সপ্তাহ হলো এখানে, এসেই ওদের নিচে ওই গাছটিকে দেখে নাকি পছন্দ হয়েছে, আর গাছটা নাকি ফাঙ্গাসে ভরে গিয়েছিল। যদিও আমার গাছে কোনো রকম ফাঙ্গাস ছিল না যখন আমি নিচে রেখে গেছিলাম। হতে পারে ওই মিলিবাগ যেগুলো হয় না, মিলিবাগ হয়েছে দেখলাম দু একটা, হলুদ মনে হয় দিয়েছে মনে হলো আমার, যাই হোক। তবে গাছে প্রচুর পাতা শুকিয়ে গেছে, তোমাদের আমি দেখালামই। এখানে নিচে এসেও আমি পরিষ্কার করলাম, মাটিটা একটুও খোঁড়েনি বা জলও দেয়নি। ওটা নাকি দেখে ওর খারাপ লেগেছে, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই নাকি ও নিয়ে এসেছে। সম্পূর্ণ ঢপ ওটা আমি জানি। যাই হোক, আমি ওটা নিয়ে আর কিছু বলবো না বা বললামও না। আমার গাছ আমি ফিরে পেয়েছি, এটাই আমার অনেক বড় আনন্দের। আর সৌম্য বললো নেক্সট টাইম যেন এরকম না করে। আমারও এটাই মনে হয়, দেখো হতেই পারে ওরা হয়তো ভেবেছে কেউ ছেড়ে গেছে, কখনোই না। ওরা নাকি মাসিদেরকে বলেছে, মাসিরা বলেছে হ্যাঁ নিয়ে যাও। প্রবলেমটা কি, মাসিরা কন্নড় ছাড়া কিছু বোঝে না, সবেতেই হ্যাঁ হুঁ দিয়ে দেয়। তো ওরা হয়তো জিজ্ঞেস করেছে, আমি জানি না, না ওরাই মিথ্যে বলছে আমি জানি না। তো মাসিরা নাকি বলেছে হ্যাঁ নিতে, তাই নাকি ওরা নিয়েছে। আমার তো এটা বিশ্বাস হয় না। যাই হোক বাদ দাও, আমি পেয়ে গেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তবে আমার এটা মনে হয় যখন ওরা যদি এরকম ভেবেই থাকে কি কেউ গাছটা ছেড়ে গেছে আমরা নিয়ে নিই, তাহলে ওদের একবার গ্রুপে অন্তত গাছটার ছবি দিয়ে লেখা উচিত ছিল যে এরকম কেউ কি এটা ছেড়ে গেছে, আমি এটা নিতে চাই, আমি কি এটা নিতে পারি? ওরা কিন্তু এগুলো জিজ্ঞেস করেনি। দু একবার এখন সরি বললো। যাই হোক, আমার আর ভালো লাগছে না, আমি পেয়ে গেছি, জাস্ট এটুকুই আমার শান্তি। আর আমরা এখন কি খাচ্ছি দেখাই, দাঁড়াও। এই যে চানাচুর মুড়ি, আচারের তেলটা নিচে আছে, আর কাঁচা লঙ্কা। সৌম্যও খাচ্ছে। বাড়িঘরের অবস্থা একদমই খারাপ, কবে গুছিয়ে উঠতে পারবো জানি না। শরীরটাও খুব একটা ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে। চলো খেয়ে নিই। সৌম্য ভালো লাগছে খেতে?
দারুণ লাগছে।
12টা 20 তো বেজেই গেছে, আর আমি এদিকে এখন চিকেনটাও ম্যারিনেট করে নিলাম। দাঁড়াও তোমাদের দেখাই। ম্যারিনেট বলতে জাস্ট আমি এখনও মানে পেঁয়াজ রসুন ছাড়ানো হয়নি, মশলা বাটা হয়নি, তাই ওই ড্রাই স্পাইসেস দিয়ে এগুলো মেখে রেখে দিলাম চিকেনটা। আর আজকে 500 এনেছি, এতেই হয়ে যাবে। আর এখানে সবজি কেটে রাখবো, জলটা ভিজিয়ে রাখলাম, আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দিলাম। আর এখন একটা ব্লগের থাম্বনেল রেডি করব, তারপর ওটা আপলোডে দিয়ে এর মশলাগুলোকে আগে বেটে নিতে হবে। তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত, এটা একদম দুবেলার জন্যই করে নিয়েছি। আর এখানে আছে চিকেনটা, চিকেনটা আলু দিয়ে ঝোল বানিয়েছি, খুব একটা পাতলা টালটালে না, এমনি আর কি। আর এদিকে ব্যালকনিটায় ভালোই রোদ আসছে।
মানে আলো। এখন তো আর রোদ আমার এখানে থাকে না, আমার এখানে খুব সকালে রোদটা আসে। আর গাছটা তো এখন দেখলাম একটু ঢোকানোর সময় দেখলাম গোড়ায় একটুও মানে জল নেই, মাটিটা খুঁড়লাম আমি, খুঁড়ে লুজ করে তারপর জল দিলাম। মাটি অনেক ভর্তি ভর্তি ছিল, মাটিও কী করে কমে গেল আমি জানি না। গাছটাতে পাতাগুলোই নোংরায় ভর্তি ছিল, সেগুলোও একটু ধুয়ে দিলাম। কালকে একটু গোড়ায় মাটি দেবো, দেখি সময় যদি পাই। অনেক তো কাজ পেন্ডিং আছে এখন। এবার এখন আগে কাছাকাছিটা করবো, তারপর সৌম্য স্নান করে পুজো দেবে, তারপর আমি স্নান করে খাবো। এদিকে 2টো বেজেও গেছে, দিদি 3:30টায় কাজে আসবে। তো চলো আগে ঝটপট করে কাজগুলো আমি সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে বকবক করছি। সৌম্য তো এখন স্নান করে পুজো করতে আরম্ভ করে দিয়েছে। আজকের পুজোটা ওই দিক, কারণ ওর চাকরির জন্যই আমি বলেছিলাম এটা, তো তার জন্যই ঠাকুরের জন্য নতুন জিনিসপত্র কিনে আনা। তাই আমার মনে হলো ওর পুজো দেওয়াটাই বেটার হবে, তাই ওই আছে। সৌম্যর পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করে নেব, কারণ দিদি অলরেডি কাজে একবার এসে গেছিলো। আমরা 3:30টায় বলেছি, 3টেয় চলে এসেছে। এখনও আমাদের খাওয়াটা হয়নি, তাই ঝটপট করে খেয়ে নিই। দিদি অন্য একটা বাড়ি করে আবার আসছে বললো। তো চলো লাঞ্চের পর আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন অনেকটা পর তোমাদের সামনে এলাম। রোজ এই কথাটা দিয়ে সন্ধেবেলাটা শুরু করি আমি। তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, ওই পুজোর পর আর কিছুই শেয়ার করা হয়নি। তারপর নতুন দিদি কাজে এসেছিল, কাজ করে গেল, একটুখানি শুলামও কিছুক্ষণ, ওই 15-20 মিনিট। তারপর আরুরা এসেছিলো, ওরা খেললো, ওদের সঙ্গে একটু গল্প করলাম, ছুটোছুটি করলাম। তারপর সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এখন বসে গেছি একটা ব্লগ আর কি সৌম্য এডিট করেছে, তো ওটা আমি একবার জাস্ট চেক করে নেব, তারপর কিছু ঠিকঠাক করার হলে ওটা করে নিতে হবে, দেন এক্সপোর্টে বসাবো। তো ওটার জন্যই বসেছি। আর একটু খিদে পেয়ে গেছে সন্ধেবেলার। এগুলো না আমরা ট্রেনে খাবো বলে কিনেছিলাম। এটা হচ্ছে সবুজ মটর, এটা খেতে আমার খুব ভালো লাগে। এটা চিজ দেওয়া একটা বিস্কিট টাইপের। তো এগুলো অনেক কিনেছি, এরকম অনেক আছে। তো ট্রেনেতে তো কিছুই খাওয়া হয়নি, কারণ দুরন্তয় এত খাবার দেয়, এত খাবার দেয় যে আর নিজের বাড়ির খাবার খুব একটা প্রয়োজন পড়ে না।
যার কারণে এগুলো খাওয়া হয়নি। তাই এগুলো কী করবো, তাই ভাবলাম এখন ওই ব্লগটা দেখতে দেখতে একটু টুকটুক করে এগুলো খাই। তো চলো ব্লগটা আগে দেখে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রান্না করার ঝামেলা তো এখন নেই আর, কারণ সকালে তো রান্না করেই নিয়েছি দুবেলার মতো করেই। তবে গোছানো আছে, গোছানো আছে, আমার আর ভালো লাগছে না। যাওয়ার আগে যতটা আনন্দ নিয়ে গুছিয়েছিলাম, এখন ওগুলো সব জায়গায় ঢোকাতে না আমার সত্যি এত কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। এখন মনে হচ্ছে কেন গেলাম, কেন এতদিন থাকলাম। তো যাই হোক, যাবো তো আবারও এরকম এতদিনের জন্যই, কিন্তু এগুলো করে নেবো, খুব তাড়াতাড়ি করে নেবো। আসলে একা হাতে তো সবটা নিজেকে করতে হয় বলে খুব কষ্ট হয়। আর এতদিন অভ্যাসটা তো একদম কেটে গেছিলো না, 40 দিন রান্না করতে হয়নি সেইভাবে। দু একটা রান্না করেছিলাম বাড়িতে যেগুলো শিখেছি, তাছাড়া কিছু নয়। বা ওই গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা, বিছানা তোলা, এই ব্যাপারগুলো তো ছিল না। এগুলো সমস্তটা একা হাতে করতে হচ্ছে, যার কারণে আর ভালো লাগছে না। এতক্ষণ ধরে আছি, হাতটাও লাগছে। তো এগুলো খেয়ে নিই, ব্লগটা দেখে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সব কাজ আমার হয়ে গেছে, মানে আমাদের ডিনারও হয়ে গেছে। কিছু আনপ্যাক করে আমি আজকে গুছিয়েও নিলাম, মানে জায়গার জিনিস জায়গায় সাজিয়ে নিলাম। এত এত কসমেটিক্স নিয়ে গিয়েছিলাম, ইউজ করিনি কিছুই, কিন্তু ওগুলো তো আবার গুছিয়ে রাখতে হলো, যেখানকার জিনিস সেখানে। তো সমস্ত কিছু হয়ে গেছে। আবার কালকে যেগুলো কাছাকাছি করব সেগুলোও সমস্ত ভিজিয়ে দেওয়া হয়ে গেল। এবার শোয়ার পালা, এই যে বিছানাও হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তাই আজকের ব্লগটা এতটাই থাকলো। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই আজকের ব্লগটাতে অন্তত কমেন্ট করো। আজকে রাস পূর্ণিমার দিন আমি লক্ষ্মী গণেশ প্রতিষ্ঠা করলাম, সব কিছু নতুন জিনিসে পুজো করলাম, তোমাদের কীরকম লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। আজকের মতো গুড নাইট, টাটা।